দর্শক মণ্ডলী, 11 বছর বয়সী একটি মাদ্রাসার ছাত্রকে বলাৎকার করেছে, এমনকি সেই ঘটনা কিন্তু একজনকে আটক করে হয়েছে। সরাসরি যুক্ত হয়েছে আইএনটিভির মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এই যে একজন শিক্ষক, সেই শিক্ষক একজন মাদ্রাসার ছাত্রকে আসলে বলাৎকার করেছে, সেই ঘটনা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো। আপনার নামটা কি ভাই? আপনার কি নাম?
কাইয়ুম খান।
কালিম কাইয়ুম খান।
কাইয়ুম খান।
আপনি এই মাদ্রাসা কতদিন যাবত চাকরি করেন?
1.5 বছর।
1.5 বছর যাবত।
জি।
তো এই যে ছাত্রটার সাথে কি করেছিলেন একটু ঘটনাটা বলবেন।
আমি সাথে আদর করার সময় হয়তো শরীর গরম হয়ে গেছে, এই কারণে আমার কাজটা হয়ে গেছে আর কি।
আপনার শরীর গরম হয়ে গিয়েছে?
জি।
তো এই ছেলের সাথে কি রাত্রেবেলায় ঘটনা করছেন নাকি?
জি, জি, রাতের বেলা।
আচ্ছা, তো মানুষকে আপনাকে হাতে নাতে ধরছে?
জি না, হাতে নাতে ধরে না।
আপনার বাড়ি কোথায়?
মতলব দক্ষিণ।
মতলব দক্ষিণ কোন জায়গায়?
আসি দক্ষিণ বারগাঁও গ্রাম।
বাগারগাঁও?
দক্ষিণ বারগাঁও।
বারগাঁও।
জি।
আচ্ছা, তো এই মাদ্রাসায় কতদিন আছেন আপনি? চাকরি করেন কতদিন?
1.5 বছর।
1.5 বছর যাবত। তো এই এরকম করে কয়টা ছেলের সাথে এরকম করে করেছেন?
আর কখনো কোনোদিন করি না, শুধু জি।
আপনার বিয়ে শাদী করেছেন? বিয়ে করেছেন?
জি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
জি না।
তা আপনি যে একটা ছেলের সাথে 11 বছর বয়সী একটা ছেলে, সেই ছেলের সাথে এইসব অবৈধ কাজ করলেন, এটা কি আপনার ঠিক হলো বলেন?
জি না, এটা আমার অন্যায় হয়েছে, আমি ভুল স্বীকার করতেছি।
আপনার অন্যায় হয়েছে?
জি।
হ্যাঁ?
জি, জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর বাগাদি চৌরাস্তা এলাকায় কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি। এখানে কিন্তু অনেক মানুষ রয়েছে। আমরা আপনাদের সাথে আপনার জানান দেওয়ার চেষ্টা করবো যে বাগিনা জানি কার বাগিনা, বাগিনা কার বাগিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি, সরাসরি যুক্ত হয়েছি। আসলে ঘটনা কি হয়েছে একটু বলেন তো?
মাদ্রাসা সিনগুলো লয়ে এলাম।
আচ্ছা, বলেন তো কি ঘটনা ঘটছে?
আমরা তো সঠিক ছিলাম না, যারা ছিল ওনাদেরকে আর কি জিজ্ঞাসা করি।
আপনি কি জানেন?
আমরা জানি যে যা শুনছি বাচ্চার মুখে এবং এই টিচারের মুখে, হুজুরের মুখে, যে বাচ্চার নিয়ে আর কি সে অবৈধ কাজ করছে।
অবৈধ কাজ করেছে?
জি, জি, অবৈধ কাজ আমরা
আপনি কি জানেন ভাই?
দেখছি অবৈধ কাজ করছে।
অবৈধ কাজ করছে।
যে আমরা সবাই শুনছি।
সবাই ধরছে আর কি, ওই যে বাচ্চা পাইছে, বাচ্চা নিয়ে বিল্ডিং এর ফালিয়ে যাইতে লইছে, পরে যে দৌড়িয়ে বিলি দিয়ে যায়, দৌড়িয়ে ধরছে।
হ্যাঁ, বলেন তো, বলেন। বিলে যায় তারপর?
যে বিলের থেকে যায় দৌড়িয়ে ধরছে। আরে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানবো আসলে কি বাচ্চাটার সাথে কি ঘটনা ঘটেছে। আপনার কি হয়, বাচ্চাটা কি হয়?
আমার ভাইগনা।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো ভাই।
ও সকালবেলা মাদ্রাসা থেকে পালিয়ে গেছে ওনার এই হয়রানির কারণে। উনি ওরে ওয়াশরুমে ঢুকায় উনি ওর সাথে খারাপ কি করছে।
আচ্ছা, পরে আপনি জানেন কিভাবে?
আর ও বলছে, ও জিজ্ঞেস করার পরে ওইখানে আরো হুজুরা ছিল দুইজন, ওই হুজুরে জিজ্ঞেস করছে আর ওরা সত্যি কথা বলছে।
সত্যি কথা।
হুজুর আমাকে বলছে মাথা গরম করবেন না, এটা আমরা দেখতেছি আস্তে আস্তে, কারো জানানোর দরকার নেই। তারপর ওরে ধরছি আর ও পালিয়ে গেছে হাত থেকে।
আচ্ছা, পরে আপনারা কিভাবে ধরলেন?
পরে ওরে দৌড়িয়ে বিল থেকে, বিলের পাশ থেকে দৌড়িয়ে অনেকজনে মিলে ধরে আনছে।
ধরে আনছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে চাঁদপুর মডেল থানা পুলিশ এসেছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি আইএনটিভির মাধ্যমে। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবে। দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন চলে এসে সেই বলাৎকার করেছে, সেই ঘটনা কিন্তু যেই একজনকে আটক করা হয়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি আইএনটিভির মাধ্যমে। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন চাঁদপুর বাগাদি চৌরাস্তা, বাগাদি চৌরাস্তা থেকে সরাসরি যুক্ত হয়েছে একটা মাদ্রাসার। এই দেখতে পাচ্ছেন যে এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার চারতলায় সেই মাদ্রাসায় কিন্তু এই যে এই ঘটনা কিন্তু ঘটেছে। দেখতে পাচ্ছেন যে ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, হ্যাঁ।
হাফিজা মাদ্রাসার যেই ছাত্র, 11 বছর ছাত্র।
আপনারা শুনলেন পুরো ঘটনা। বাংলাদেশের চাঁদপুরের ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার এক 11 বছরের ছাত্রকে ওই মাদ্রাসার হুজুর শিক্ষক ওয়াশরুমে নিয়ে গিয়ে হুগা মেরে দিয়েছে। কতটা অসভ্য, কতটা বর্বর এরা, চিন্তা করুন। 11 বছরের একটা বাচ্চা ছেলেকে আদর করতে গিয়ে নাকি হুজুরের শরীর গরম হয়ে যায়, তার উপরে আবার বিবাহিত, হুজুরের বাড়িতে বউ আছে, বাড়িতে বউ থাকা সত্ত্বেও একটা বাচ্চা ছেলেকে, তার ছেলের বয়সী হবে, 11 বছরের একটা বাচ্চা ছেলেকে আদর করতে গিয়ে নাকি হুজুরের শরীর গরম হয়ে গেছে। এই জন্যই তো এদের ধর্মে মূর্তি পুজো নিষেধ। এরা আমাদের ভগবানের দেবদেবীদের মূর্তি নিয়ে বাজে কটূক্তি করে, অশালীন মন্তব্য করে। এদের মা বোনকেও কালো বস্তায় ঢেকে রাখতে হয়। একটা বাচ্চা ছেলেকে দেখে যদি তার শরীরে হাত দিয়ে যদি হুজুরের শরীর গরম হয়ে যায়, তাহলে চিন্তা করুন মহিলাদের এরা কি নজরে দেখে। মহিলারা যখন ছোট পোশাক পরে, বাড়ির মা বোনদের এরা কি নজরে দেখে, বাড়ির বৌদিকে এরা কি নজরে দেখে। কতটা জঘন্য মানসিকতা চিন্তা করুন। এরা আবার সমকামিতা নিয়ে বড় বড় বুলি আওড়ায়, সমকামিতা নিয়ে বড় বড় কথা বলে। ইসলাম ধর্মে সমকামিতা হারাম, কিন্তু ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসায় হুগা মারা হারাম না, এটা অবৈধ না, এটা হালাল। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। আর এরকম ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে, প্রতিদিন ঘটে, সব মাদ্রাসাতেই এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু সব ঘটনা সামনে আসে না। যেই বাচ্চাটাকে বলাৎকার করেছে সেই বাচ্চাটার অভিভাবককে বাকি মাদ্রাসার শিক্ষকরা বলছে এই পুরো বিষয়টা নিয়ে যাতে বাইরে কথা না বলা হয়, পুরো বিষয়টা যাতে চাপা দেওয়া যায়। এগুলো এদের মানসিকতা। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।